এর আগে হয়তো পোনা মাছের Recipe আপনারা অনেকভাবে ট্রাই করেছেন, একবার অন্তত আমার কথা মতো পোনা মাছের এই রেসিপিটি ট্রাই করে দেখুন। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে তেমন কিছু আর প্রয়োজন হবে না অন্য কোনো তরকারির। মাছের এই রেসিপিটি একবার রান্না করে দেখুন, এর সুগন্ধেই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। এই রেসিপিটি বানানো এত সহজ যে আপনি একবার বানালে রোজ রোজ বানাবেন, একদম নতুন স্বাদের। আর এই মাছের ঝোলের রেসিপিটি দিয়ে আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ করে দেবেন। তাই যেদিনকে এই রেসিপিটি বানাবেন সেদিনকে কিন্তু ভাতের জন্য চাল অবশ্যই বেশি নেবেন। আর বন্ধুরা, আমার মতো করে যদি একবার বানিয়ে ফেলেন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তাই সকল দর্শক বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ রইল রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই নতুনত্ব স্বাদের মাছের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে রুই মাছের গাদা নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যে রকম মাছ থাকবে, রুই, কাতলা, মেগেল, পাবদা, যে কোনো মাছ দিয়ে আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। আপনাদের প্রয়োজন মতন আপনারা মাছের পেটি বা গাদা দিয়েও বানিয়ে ফেলতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এক চামচ মতন সর্ষের তেল দিয়ে প্রথমে আমাদের হাত দিয়ে ঘষে ঘষে মাছটাকে বেশ ভালো করে মেরিনেট করে নিতে হবে। আপনারা যে কোনো মাছ দিয়ে মেরিনেটটা এইভাবেই করবেন কিন্তু, তাতে এই তরকারিটা পারফেক্ট হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু YouTube থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নিত্য নতুন কোনো Recipe দেবো সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। কথা বলতে বলতে দেখুন সমস্ত মাছগুলো আমি সুন্দরভাবে মেরিনেট করে নিলাম আর এটাকে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতন। এটা সাইডে থাক, এদিকে আমরা একটা মশলা বানিয়ে নিই। চলো, তার জন্য ছোট মিক্সির গ্রাইন্ডার জারটা নিয়ে নিয়েছি। প্রায় 15 থেকে 16 কোয়া রসুন নিয়ে নিয়েছি, 1 ইঞ্চি মতন আদা টুকরো করে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর বেশ খানিকটা ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতার পরিমাণটা অবশ্যই অনেকটাই নেবেন। এবারে সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব।
ঝালটা অবশ্য আপনাদের স্বাদের উপরে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দেখুন সুন্দর একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম। এবারে মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা অপেক্ষা করব। বেশ ভালো করে গরম হয়ে গেলে এবারে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তেলটাও গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবারে মেরিনেট করে রাখা মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। এই তেলের মধ্যে যদি নুন আর হলুদ একটু দিয়ে দেন তাহলে কড়াইতে লেগেও ধরবে না আর তেলের ছিটেটা বাইরে আসবে না। তাই যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য এটা একটা ছোট্ট টিপস। মাছ ভাজা আমরা কম বেশি সবাই করতেই পারি, তবে এই রেসিপিটি বানানোর জন্য মাছ খুব একটা হালকা ভাজাও হবে না, আবার খুব একটা বেশি কড়া করেও ভাজা হবে না। তাই মিডিয়াম রেখে আপনারা মাছটা ভেজে নেবেন। আর যদি আপনারা যেভাবে মাছ ভাজা খেতে পছন্দ করেন সেইভাবেও ভেজে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। কথা বলতে বলতে দেখুন মাছগুলো বেশ সুন্দরভাবে দুপিট হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে এক এক করে মাছ তুলে রেখে দেবো। এবারে মাছগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতন কালো জিরে। এই ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করব। এই ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ চলে আসবে ততক্ষণ আমাদের ফোড়নটা ভাজা করে নিতে হবে। তারপরে ওই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা এবারে ঢেলে দেবো। ঢেলে মশলাটাকে বেশ ভালো করে কষাতে থাকবো। মাছের ঝোলই হোক বা এমনি তরকারি হোক, যদি মশলাটা আমরা ধৈর্য ধরে কষিয়ে কষিয়ে রান্না করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। মশলাটা বেশ খানিকক্ষণ কষার পর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিলাম। এবারে তরকারির স্বাদ মতো নুন দিলাম আর দিলাম তরকারি ব্যালেন্সের জন্য হাফ চামচ মতন চিনি। এবারে এই সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে আবারও কষিয়ে নেব। মশলাটা একটুখানি কষিয়ে নেব। যখন এই রকম একটু একটু তেল রিলিজ হয়ে আসবে তখন কিন্তু এক চামচ জিরে গুঁড়ো এখানে দিয়ে দেবো। জিরে গুঁড়োটা একটুখানি নাড়াচাড়া করে নেবো। এবারে মিক্সির গ্রাইন্ডার জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে বেশ ভালো করে কষাতে থাকবো। যতক্ষণ না সম্পূর্ণ মশলাটার গা থেকে তেল রিলিজ হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা কষিয়ে নেব। মশলাটার গা থেকে এইরকম সুন্দরভাবে তেল রিলিজ হয়ে এলে এবারে ভেজে রাখা মাছ এক এক করে দিয়ে দেবো।
এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে একদম গ্যাসের ফ্লেম লোতে করে মাছগুলোকে সাবধানে আলতো হাতে উল্টে পাল্টে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু এই কাজটা ভালোভাবেই করতে হবে। এখানে খেয়াল রাখতে হবে এই মশলাগুলো যেন সম্পূর্ণ মাছগুলোর গায়ে যাতে সুন্দরভাবে লেগে যায়, সেইটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবারে দেখুন সমস্ত মাছগুলো আমি এক এক করে মশলাটার সাথে সাবধানে একটু মিশিয়ে নেব। এইভাবে যদি মশলাগুলো মাছের সাথে মিশিয়ে নেওয়া হয় তাহলে এই রেসিপিটা খেতে অসাধারণ হবে। এই মশলাগুলো মাছের মধ্যে ঢুকবে আর মাছের স্বাদটাকে কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। তাই বন্ধুরা এই রেসিপিটি বানানোর সময় এই রকম মশলার সাথে মিশিয়ে দেবেন। আর এবারে ঢাকা চাপা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নেব। আর এদিকে গরম জলও ফুটতে বসিয়ে দিয়েছি। দেখুন 3-4 মিনিট পর সমস্ত মশলা থেকে মাছ থেকে তেল কি সুন্দর বেরিয়ে এসেছে। এবারে ফুটন্ত জল আমরা এই মাছের মধ্যে দিয়ে দেবো। এই তরকারি গ্রেভিটা কিন্তু আমাদের খুব বেশি ঝোল ঝোলও হবে না, আবার খুব বেশি শুকনো শুকনোও হবে না, সেই রকমই জল দেবেন, তাতে মাছটা সম্পূর্ণরূপে সেদ্ধ হবে আর গ্রেভিটাও সেই রকম থাকবে। আমি এই 6 পিস মাছের জন্য প্রায় 2 কাপ মতন গরম জল এড করে দিয়েছি। যে কোনো তরকারিতে যদি আমরা এইভাবে গরম জল ব্যবহার করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু অসাধারণ হয়। এই পর্যায়ে আমার একটু নুন কম লাগলো, তাই আমি তরকারির স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আপনারা অবশ্যই চেক করে নেবেন। এবারে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেব, অর্থাৎ যতক্ষণ না মাছ সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের রান্না করে নিতে হবে। আর গ্রেভিটাও এইরকম সুন্দরভাবে কমে আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু রান্না করে নিতে হবে। আমি ঢাকা চাপা দিয়ে মিনিট 5 মতন রান্না করে নিয়েছিলাম, একদমই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আঁচে রেখে। এবারে দেখুন রান্নাটা প্রায় আমাদের হয়েই এসেছে। এবারে উপর থেকে ছড়িয়ে দেবো হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো। এবারে গরম মশলা গুঁড়োটা বেশ ভালো করে দেয়া হয়ে গেলে এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমের মতন, আর গ্যাসের ফ্লেম একেবারেই অফ করে দেবো। গরম মশলা দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকা চাপা দিয়ে রেখে দিলে গরম মশলার সুগন্ধটা কিন্তু সমস্ত তরকারির মধ্যে ছড়িয়ে পড়বে, তাই এটা একটা ছোট টিপস। এবারে দেখুন স্ট্যান্ডিং টাইমের পর প্রায় ফিরে এলাম আমি, কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে মাছের ঝোলটা। এবারে গরম মশলাটা খুন্তি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব।
বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূরে গিয়ে যেতে সাহায্য করে। এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেবেন। আমি আমার মতন করে পরিবেশন করে নিচ্ছি, আপনাদের পছন্দ মতন আপনারা পরিবেশন করে নেবেন। আর আমার মতন যদি এই রেসিপিটি বানিয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে জানিয়ে যাবেন আপনাদের কেমন লাগলো। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।